আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের হচ্ছে থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে মূলত ঈদ কালেকশন, ঈদের একদম লেটেস্ট কালেকশন। আর যেহেতু ঈদ কাছাকাছি চলে আসে, যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবে না। তো চলুন একটা করে দেখাচ্ছি। এইটা হচ্ছে একদম latest collection, hit collection, already colour stock out, size শেষের দিকে। সো যা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ,
হোয়াইট একটু উপরে উঠুন এই যে জামার নিচটা দেখুন, খুব সুন্দর করে কিন্তু কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, পুরো ড্রেসটা কাজ করা। আমি একদম ক্লোজ ভাবে দেখাচ্ছি যেন কাজের ফিনিশিং কালার আপনাদের বুঝতে সুবিধা হয়। পাকিস্তানি লাক্সারি স্টেপ শিফনের মধ্যে থাকবে জামা ওড়না, সালোয়ার টপে সিল্কের মধ্যে। তবে এটার প্রাইস কত?
এটা 1800 টাকা থাকবে। অলরেডি এটা 42 আর 44 সাইজ হবে শুধু।
আচ্ছা, 42 আর 44 সাইজ হবে, কালার হবে এই মুহূর্তে চারটা।
হ্যাঁ,
প্রাইসটা পড়বে হচ্ছে
1800 টাকা আপু। এটা সবগুলো সাইজ হবে।
1800 টাকা। এটার আবার এই কালারটা সবগুলো সাইজ হবে।
হ্যাঁ, এটা 36 থেকে 46 পর্যন্ত দিতে পারবো।
এটা কত থেকে কত সাইজ ভাই? 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
হোয়াইটটা শুধু 42 44।
আর হোয়াইটটা 42 44 অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
বাকি কালার দেখা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পেঁয়াজ পিঙ্ক কালার বা মুভ পিঙ্ক কালার, 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
এটাও 36 থেকে 46 দিতে পারবো। হ্যাঁ,
কালারটা খুবই সুন্দর, প্রাইসটা কি 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
এটা আরেকটা আছে দেখুন, গ্রেপ কালার, এই যে এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই 1800 টাকা।
1800 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসের কালার আছে তিনটা। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, সিল্কের মধ্যে। দেখুন জামার নিচের কাজের ফিনিশিং, গলার কাজের ফিনিশিং ক্লোজ ভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন। আর ওড়নাটা দেখুন, ওড়না জামা ওড়না একই কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে চিনন সিল্ক, লাক্সারি চিনন সিল্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। আর সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে। এটার দাম কত ভাইয়া?
1699 টাকায় থাকবে আপু।
1600 ডিসকাউন্টে, ডিসকাউন্টে পাচ্ছেন 1699।
জি, ডিসকাউন্টে থাকবে।
এটা মানে 1800 ছিল, 1699-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1800 ছিল।
সো যা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
36 থেকে 46 কেমন হলো?
দেন এটা আছে ম্যাজেন্ডা কালার, দামটা একই না?
জি, 1699 টাকা।
ওয়াও, এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস 1699 টাকা।
99 টাকা।
আচ্ছা, এই ড্রেসটা দেখাচ্ছি, এটা তো টোটালি ডিসকাউন্টে থাকছে এখন, ঠিক আছে। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। অলরেডি কিন্তু স্টক শেষের দিকে, সাইজও প্রায় শেষ।
জি,
তো যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ভাই এটার সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, এটা 36 থেকে 44 পর্যন্ত বডি দেওয়া যাবে। কালার দেখাচ্ছি, প্রাইস 1450।
1450 টাকা আপু, মাত্র 1450।
যেখানে এটা আনস্টিচটা 1600 1700 সেল হচ্ছে, সেখানে ভাইয়ার আপনাদেরকে স্টিচটা দিচ্ছে 1450 টাকা, একদমই স্টুডেন্ট বাজেট।
1450,
কারণ এরকম একটা ড্রেস, জর্জেটের ড্রেস কিন্তু ঈদের সময় বানাতে গেলে মিনিমাম 500-600 টাকার উপরে কস্টিং লাগে। সো সেখানে রেডিটা পাচ্ছেন মাত্র 1450 টাকায়, যেখানে আনস্টিচটা 1600 1700-তে সেল হচ্ছে।
1450। হ্যাঁ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই না?
জি, 1450,
আচ্ছা, এখন দেখাবো ভাইরাল পদ্মজা, কালার আসছে অনেকগুলা। সো যারা পদ্মজা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, এটার এই যে সাইডে বাটন আছে, গলায় কাজ থাকছে, গলার কাজের সাথে ওড়না কন্ট্রাস্ট হবে। দাম কত ভাই এটা?
মাত্র 2100 টাকায় থাকবে আপু।
2100 টাকায়,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ, 6টা কালার এখন অ্যাভেলেবেল আছে।
এটা একটা আছে সেম সালোয়ার সেম ওড়না,
অলরেডি জাম কালারটা স্টক আউট। মাত্র 2100 টাকা আপু।
2100। এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস।
জি,
2100-তে পেয়ে যাচ্ছেন। সালোয়ার একই থাকবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 2100।
2100 টাকা আপু।
আচ্ছা, দেন এটা সি গ্রিন কালার, এটা কিন্তু আগে 2300 2400 এরকম ছিল, এখন পাচ্ছেন অনলি 2100 টাকায়
হ্যাঁ, 2100 টাকা আপু। কোয়ালিটি ওইটাই আছে, জাস্ট অফারে দিয়ে দিচ্ছি।
অফারে দিই। যদিও এটা রেপ্লিকা আছে, মানে লো কোয়ালিটি আছে মার্কেটে, একটু দেখে নেবেন।
হ্যাঁ,
সেটা আবার কাজের ফিনিশিংটা একটু আলাদা, কাপড়ও আলাদা।
আর আমাদের প্রোডাক্টে ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দেবে, সমস্যা নেই।
ওকে, সো প্রোডাক্ট হচ্ছে আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে টাকা দিতে পারছেন, কোনো প্রবলেম নেই। দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম প্রাইস, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জি,
দামটা পড়বে হচ্ছে 36 থেকে 44 Body size.
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 2100 টাকা আপু।
এটা দেখুন, এটা ল্যাভেন্ডার কালার, এটা মাঝখান থেকে ফাড়া, নিচে এরকম সুন্দর প্যানেল করা, গলায় কাজ করা, হাতায় প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, শেরওয়ানি প্যাটার্নের গাউন, আর ওড়নাটা কাজ করা আছে। এটার দাম ভাইয়া 1700 টাকায়।
মাত্র 1700 টাকা থাকবে আপু, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
এটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1700 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 1700। এটা দেখুন একই প্রাইস 1700।
জি, 1700 টাকা থাকবে আপু,
এটা একটা হচ্ছে রেড কালার, দামটা একই অনলি 1700 টাকা, শেরওয়ানি গাউন।
1700 টাকা। হ্যাঁ
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণটা কাজ করা, গলায় হাতায়।
হ্যাঁ, সুইং সুতা।
আর এটা কিন্তু কাপড়টা পাকিস্তানি যে লাক্সারি স্টেপ শিফন যেটা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম ভাইয়া
1800 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
1800 টাকা। কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 1800।
1800 টাকা আপু।
আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
অন্যটা
আর এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে ড্রেসের ওড়না, এই যে সুপার গর্জিয়াস ওড়নাটা, হেভি কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ইয়েলো মুড বিডি, নিউমার্কেট কমপ্লেক্স, বিশ্বের ভিডিওসের তৃতীয়তলা, স্বপ্ন 13। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।